নমস্কার, আমি PrasunAcharya, আপনারা দেখছেন দেশ দুনিয়া কলকাতা বা DDkolkata one. আপনারা সকলেই জানেন যে পাহেলগামে জঙ্গিদের আক্রমণে ছাব্বিশ জন ট্যুরিস্টের মৃত্যুর পরে এবং একজন ঘরসোয়ার অবশ্যই ছিলেন, সাতাশ জন, ভারতের পক্ষ থেকে উনিশশো ষাট সালে হওয়া ইন্দাস রিভার ট্রিটি অর্থাৎ সিন্ধু নদীর জল চুক্তি আপাতত স্থগিত রাখা হয়েছে। ভারতের জল সম্পদ মন্ত্রী সি আর পাতিল বলেছেন যে এক বিন্দু জলও আর পাকিস্তানকে দেওয়া হবে না। আপনারা আরও জানেন যে উনিশশো ছিয়ানব্বই সালে দেবেগৌড়ার সাথে হাসিনার যে তিরিশ বছরের ভারত বাংলাদেশ গঙ্গা জল চুক্তি হয়েছিল, তার সময়সীমা প্রায় শেষ হতে চলেছে, দু হাজার ছাব্বিশের ডিসেম্বরে শেষ হয়ে যাবে। আমরা দেখেছি ইতিমধ্যেই যাকে দিয়ে বিজেপি তাদের বিভিন্ন কথা, আরএসএস তাদের বিভিন্ন কথা অ্যাকচুয়ালি মানুষের মধ্যে প্রথম ছাড়ে, সেই সাংসদ নিশিকান্ত দুবে, তিনি ইতিমধ্যেই বলেছেন যে ইউনূস সরকারকে টাইট মারতে হলে আমাদের বাংলাদেশকেও জল দেওয়া যাবে না। আজকে আমাদের আলোচ্য বিষয়বস্তু হচ্ছে, সত্যি এই যে সিন্ধু চুক্তি, সিন্ধু জল চুক্তি, সেটাকে বাতিল করা যায় কিনা, সত্যি সিন্ধু নদীর ওপরে বড় ব্যারেজ নির্মাণ করে পাকিস্তানের জল বন্ধ করে দেওয়া যায় কিনা, এবং সেটা দিলে কতটা ইম্প্যাক্ট হতে পারে, কতটা শেষ পর্যন্ত বিষয়টা কার্যকর হবে তাই নিয়ে। এই ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি একাধিক নদী বিশেষজ্ঞের সঙ্গে, কথা বলেছি স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার এবং যারা সিভিল ইঞ্জিনিয়ার, যারা বড় ব্যারেজ নির্মাণ করেন তাদের সঙ্গে কথা বলেছি, ইন্টারন্যাশনাল রিলেশনে অধ্যাপকদের সঙ্গে। বাস্তবে আদৌ এই চুক্তি স্থগিত রাখা বা বন্ধ করা যায় কিনা সেই নিয়ে আলোচনা করব এবং সেই আলোচনার ফাঁকে ফাঁকে মতামতও শোনাবো যে আমাদের বিশেষজ্ঞ যারা তারা কি বলছেন। তবে প্রথমেই বলে নিই যে পাকিস্তান যেভাবে জঙ্গিদের মদত দিয়ে ভারতে বিভিন্ন সময় সন্ত্রাসবাদ সৃষ্টি করছে, আমি এবং আমার চ্যানেল তার ঘোরতর বিরোধী এবং নিন্দা করি। যে ছাব্বিশ জন ট্যুরিস্ট এবং একজন ঘোড়সওয়ার স্থানীয় মুসলিম আদিল মারা গেছেন, তার আত্মার প্রতি আমরা শ্রদ্ধা জানাই তাদের আত্মার প্রতি এবং বলি এই ধরনের ঘটনা যাতে আর কখনো না ঘটে। কিন্তু বাস্তবে এই চুক্তি কতটা বাতিল করা সম্ভব, না এটা শুধুমাত্র হুমকি দেওয়া হচ্ছে, সেইটা একটুখানি বুঝতে হবে। আমরা একটু পেছনের দিকে ফিরে যাই। উরিতে যখন সেনা ছাউনির ওপর হামলা হয়েছিল, ঠিক সেই সময় অর্থাৎ মোদী সরকার ক্ষমতায় এসছেন, উরিতে অ্যাটাক হয়েছে। সেই উরি আক্রমণের পরে দু হাজার ষোলো আমাদের প্রধানমন্ত্রী বলেছিলেন যে একসঙ্গে রক্ত এবং নদীর জল দুটো প্রবাহিত হতে পারে না, আমরা পাকিস্তানকে যে আমাদের কাশ্মীর থেকে প্রবাহিত যে ছটি নদী দিয়ে জল যায় সেই জল আমরা রেগুলেট করে দেবো, বন্ধ করে দেবো। ষোলোর পরে আজকে দু হাজার পঁচিশ, মোদি তো বলেছিলেন যা বলার, সেটা কতটা কার্যকর হয়েছে, আদৌ কি কার্যকর হয়েছে? বাস্তবে কিন্তু কার্যকর হয়নি। এরপর আমরা দু হাজার উনিশ সালে যখন পুলওয়ামার ঘটনা ঘটে, তখন কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি ঠিক একই ভাষায় বলেছিলেন যে পাকিস্তানে আর জল দেওয়া যাবে না, আমরা পাকিস্তানকে জল দেওয়া বন্ধ করে দেবো। এবং সেই নিয়ে তখন প্রচুর হইচই হয়, মিডিয়া ঝাঁপিয়ে পড়ে এবং একইভাবে বলা হয়েছিল পাকিস্তানে আর জল প্রবাহিত হতে দেওয়া যাবে না। কিন্তু আমরা দেখলাম উনিশের ভোটে জিতে গেল, তারপর দু হাজার চব্বিশের ভোটেও জিতে গেলেন মোদি এবং ক্ষমতায় তিনি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছেন। তৃতীয়বারের পর প্রধানমন্ত্রী হওয়ার পরে এই ঘটনা ঘটল। এখন আপনারা সকলেই জেনে গেছেন ইতিমধ্যে যে সিন্ধু নদের যে অববাহিকা, সেই অববাহিকা অ্যাকচুয়ালি ছটি নদী আছে। ছটি নদীর মধ্যে তিনটি নদীর গতিপথ দক্ষিণ দিকে, সেই নদীপথগুলোর ওপরে ভারত নিয়ন্ত্রণ করেছে, ড্যাম নির্মাণ করেছে। সেগুলো হচ্ছে বিয়াস, রবি এবং শতদ্রু বা সল্টেজ। আর যে তিনটে নদী ওপর দিয়ে অর্থাৎ পশ্চিম দিক, এটা দক্ষিণ দিক থেকে প্রবাহিত, আর তিনটে নদী যেটা আরও আপাস্ট্রিম দিয়ে প্রবাহিত, তার মধ্যে একটি হচ্ছে ইন্দাস, একটি হচ্ছে চেনাব, একটি হচ্ছে ঝিলাম। এই তিনটে নদীর জল কিন্তু রেগুলেট করা যায়নি। কেন যায়নি? তার কারণ উনিশশো সাতচল্লিশ সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত পাকিস্তান ভাগ হয়ে যায়। তখন কিন্তু নদীর জল একটাই দেশ ছিল, একইভাবে প্রবাহিত হতো। এরপরে শুরু হয় জল নিয়ে বিবাদ। আজকে পৃথিবীতে আমরা জানি যে এই জল যুদ্ধ একটা ভয়ঙ্কর জায়গায় গিয়েছে, কারণ জলের পরিমাণ, মিষ্টি জলের পরিমাণ ক্রমেই কমছে, গ্লেসিয়ার গলে যাচ্ছে, জনসংখ্যা বাড়ছে, জলের ব্যবহার বাড়ছে, কৃষি থেকে শিল্প প্রতিটা ক্ষেত্রে জলের ব্যবহার ভয়ঙ্করভাবে, পানীয় জলের ব্যবহার, জনসংখ্যা যেভাবে বৃদ্ধি পেয়েছে, এই জলযুদ্ধ হওয়াটা একেবারেই অস্বাভাবিক নয়।
কিন্তু দুটো দেশ যখন ভাগ হলো তখন দেখা গেল এই নদীর জল নিয়ে দুই দেশের মধ্যে একটা অদ্ভুত অবস্থা চলছে। সবেমাত্র সদ্য দুটো দেশ ভাগ হয়েছে, এর মধ্যে ওয়ার্ল্ড ব্যাংক একাধিকবার এই দুটো দেশকে গড়ে তোলার জন্য লোন দেবে বলল, কিন্তু তার শর্ত হলো যে সিন্ধু নদীর যে অববাহিকা, যে সিন্ধু নদের অববাহিকার হরপ্পা মহেঞ্জোদারো গড়ে উঠেছিল, সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল, সেটা বেসিক্যালি পড়ে গেছে পাকিস্তানের। এবং সিন্ধু নদের এই বিস্তীর্ণ অববাহিকা প্রায় সাড়ে তিন হাজার যে সিন্ধু নদ, যেটা চীনের তিব্বত থেকে উৎপন্ন হয়ে ভারতের কাশ্মীরের মধ্যে দিয়ে বয়ে পাক অকুপায়েড কাশ্মীরের মধ্যে দিয়ে গিয়ে পাকিস্তানের মধ্যে দিয়ে গিয়ে শেষ পর্যন্ত সিন্ধ প্রদেশের মধ্যে দিয়ে গিয়ে আরব সাগরে মিলিত হয়েছে। তখন উনিশশো ষাট সালে শেষ পর্যন্ত নেহেরু এবং পাকিস্তানের তৎকালীন যিনি প্রধান ছিলেন আয়ুব খানের মধ্যে উনিশে সেপ্টেম্বর উনিশশো ষাট সালে একটি চুক্তি হয়। সেই চুক্তিতে পরিষ্কার বলা হয়, বিশ্বব্যাংকের উপস্থিতিতে ট্রাইপার্টাইট চুক্তি, যে ভারত থার্টি পার্সেন্ট জল পাবে, সেভেন্টি পার্সেন্ট জল পাবে পাকিস্তান, এবং ওপরের যে তিনটে নদী অর্থাৎ সিন্ধু নদী, চেনাব এবং ঝিলাম, তার জল ফ্রি ফ্লো ভাবে পাকিস্তানকে বয়ে যেতে দিতে হবে। আর নিচের যে তিনটে নদী বিয়াস, রবি এবং শতদ্রু, তাতে ভারত বিভিন্নভাবে ড্যাম তৈরি করে ব্যবহার করতে পারবে। এবং এই যে জল চুক্তি হয়, এরপর কিন্তু আমরা দেখেছি ফুল ফ্লেজের দুটো যুদ্ধ হয়ে গেছে। একটা পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধ, একটা উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধ। একবার ছিলেন লাল বাহাদুর শাস্ত্রী, একবার ছিলেন ইন্দিরা গান্ধী, দুবারই কংগ্রেসের শাসক। এই ভয়ঙ্কর যুদ্ধে প্রচুর মানুষ হতাহত হন দুপক্ষে, দুপক্ষেই ভারত বিজয়ী হয়। কিন্তু এই জল চুক্তি স্থগিত রাখা যায়নি, অর্থাৎ জলের ওপরে কিন্তু কোনো নিয়ন্ত্রণ জারি করা যায়নি। কেন যায়নি? কারণ হচ্ছে এই জল চুক্তির ব্যাপারে ওয়ার্ল্ড ব্যাংক যখন নাক গলিয়েছিল তখন পরিষ্কার বলেছিল যে পার্মানেন্ট ইন্দাস যে কমিশন, যার ভারত এবং পাকিস্তান দুপক্ষই যার অংশীদার, তার মধ্যে যদি কোনো ডিসপিউট দেখা দেয় তাহলে পার্মানেন্ট কোর্ট আরবিট্রেশন হবে নেদারল্যান্ডসের হেগে, সেইখানে তারা যা স্থির করবে সেটা দুপক্ষকেই মেনে নিতে হবে। সেই মেনে নেওয়াকে ভিত্তি করেই কিন্তু এতদিন ধরে চলছে। এবং এর মধ্যে বিভিন্ন সময় ভারত আপার স্ট্রিমে কিছু বাঁধ নির্মাণের ব্যাপারে বলেছে, পাকিস্তান আপত্তি করেছে, ফাইনালি সেটা মীমাংসিত হয়নি। ভারত জল নিয়ন্ত্রণ করতে বলেছে কিন্তু হয়নি। এইবার স্থগিত রাখা হয়েছে, এই নয় যে চুক্তি বাতিল করা হয়েছে। এবং স্থগিত রাখার পরে আমরা জাস্ট দুদিন আগেই দেখলাম যে কাশ্মীরের ঝিলাম নদীতে যে বাঁধ রয়েছে তার জল ছেড়ে দেওয়া হয়েছে, পাক অকুপাইড কাশ্মীরে বন্যা দেখা দেওয়া হয়ে দিয়েছে। এবং সত্যি এই জলের যে ভারতেও দরকার, এবং জল যদি ভারতে বেশি পরিমাণে আসে তাহলে কৃষিতে সাহায্য হয় কাশ্মীরের বিশেষ করে, যে কারণে দু হাজার তিন সালে যখন মুফতি মোহাম্মদ সৈয়দ কাশ্মীরের চিফ মিনিস্টার ছিলেন তখন তিনি এই চুক্তি বাতিলের দাবি করেছেন। পরে দু হাজার ষোলো সালে তার কন্যা যখন মেহবুবা মুফতি চিফ মিনিস্টার হয় তিনিও এই চুক্তি বাতিলের দাবি করেছেন। আর এই পাহেলগামের আক্রমণের পরে আমরা দেখলাম বর্তমানের কাশ্মীরের যিনি মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ তিনিও এই চুক্তি বাতিলের দাবি করেছেন। এখন দাবি করা আর বাস্তব দুটোর মধ্যে পার্থক্য আছে। পার্থক্য কেন আছে সেই ব্যাপারেই আমি বিভিন্ন লোকের সাথে কথা বলেছি। আমাদের মধ্যে এখন উপস্থিত আছেন অধ্যাপক আজনারুল, আলিয়া বিশ্ববিদ্যালয়। আচ্ছা আজনারুল, এই যে সিন্ধু জল চুক্তি যে স্থগিত রাখার কথা বলা হচ্ছে ভারত সরকারের পক্ষ থেকে, এটা কতটা ফিজিবল, এটা কি সম্ভব? মানে স্থগিত মানে কি ওখানে জল দেওয়া, বিভিন্ন মিডিয়ায় দেখা যাচ্ছে যে জল দেওয়া পাকিস্তানে বন্ধ করে দেওয়া হবে, কিন্তু একটা ব্যারেজ তুলতেও তো সময় লাগে, মানে কি করা যেতে পারে, বা এই ধরনের একটা ইন্টারন্যাশনাল চুক্তি কতটা কার্যকর করা বা না করার ক্ষেত্রে নির্ভর করতে পারে?
দেখুন, যে কোনো জল চুক্তির কিছু বেসিক প্রিন্সিপালস থাকে, সেটা একটা রিভারের লংজিটিউডিনাল ফ্লোর উপরে ডিপেন্ড করে এবং সেখানে কিছু বেসিক জায়গা থাকে যে কতটা জল অন্য দেশে যাবে বা অন্য ট্রান্সবাউন্ডারি রিভার যদি হয়, বিশেষত সিন্ধুর কনটেক্সটে আপনি যখন বলছেন। তো সুতরাং প্রত্যেকটা এই যে রিভার্সগুলো আছে, এই রিভার্সগুলোর ফ্লোগুলো দেখবেন সারা বছর একরকম থাকে না। ফ্লোর ফ্লাকচুয়েশনস বছরে মনসুন থেকে পোস্ট মনসুন, প্রি মনসুন এগুলো ভ্যারি করে যায়। এই বিষয়টা, জল চুক্তির বিষয়টা যখন কোনো ট্রান্সবাউন্ডারি রিভারকে নিয়ে হয়, সেখানে অনেকগুলো জিওপলিটিক্যাল ইস্যু, হাইড্রোপলিটিক্স, এই বিষয়গুলো সেখানে থাকে। তো সিন্ধু জল চুক্তিটা আজকের নয়, সিন্ধু জল চুক্তিটা বেশ প্রাচীন এবং এই জল চুক্তির মধ্যে দিয়ে ভারত পাকিস্তানের মধ্যে তাদের একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা আছে। কিন্তু বিভিন্ন ধরনের জিওপলিটিক্যাল সিচুয়েশানে আজকে যে সিদ্ধান্তটা নেওয়া হতে যাচ্ছে সেটা হচ্ছে যে পাকিস্তানকে জল বন্ধ করে দেওয়া। জল বন্ধ করে দেওয়াটা সেটা পুরোটাই একটা জিওপলিটিক্যাল বা রাজনৈতিক একটা ডিসিশন, কিন্তু সেটা প্র্যাকটিক্যালি কতটা ফিজিবল হবে সেটা সত্যি কথা বলতে এই মুহূর্তে এই মুহূর্তে বলাটা খুব ডিফিকাল্ট, কারণ সেখানে অনেকগুলো রিভার সিস্টেম আছে, সেখানে তাদের source to confluence, basin transfer of water এবং তার শেয়ারিং প্রিন্সিপালস, এই বিষয়গুলো ভীষণভাবে ক্রিটিক্যালি একটা জায়গাতে সেখানে দাঁড়িয়ে আছে। তো এক্ষুনি বলাটা খুব কঠিন যে প্র্যাকটিক্যালি পুরোপুরি জল সোর্স থেকে মাউথের দিকে বন্ধ করে দেওয়া যায় কিনা, সেটা মানে এটা এই মুহূর্তে বলাটা সত্যি খুব কঠিন।
না, আমি আমি আর একটা অন্য প্রশ্ন জিজ্ঞেস করি, সেটা হচ্ছে ব্রহ্মপুত্রের যে ধারা চীন থেকে আসছে, চীন তো বড় ব্যারেজ তৈরি করে ব্রহ্মপুত্র ধারা কমিয়ে দিয়েছে, এই রকম কি কোনো কিছু যদি করা যায় সেটা কি আন্তর্জাতিক কোনো চুক্তিকে ভায়োলেট করবে করে না সেটা করা যেতে পারে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জল <clears throat> দেখুন, যেটা চায়না তৈরি করেছে ব্রহ্মপুত্রের আপার পার্টটাতে, সেখানে ড্যাম দিয়ে ইভেন একটা কনসেপ্ট আছে, সেটা হচ্ছে যে একটা ওয়াটার বম্ব, চায়না একটা কনসেপ্ট নিয়ে এসেছে যে জলটাকে তার উপরের দিকে ধরে রেখে দিয়েছে এবং সেই জলটা পরবর্তীকালে যদি ইন্ডিয়াকে ছেড়ে দেয় নিচের দিকে, তার তলার অংশটা <clears throat> India আমরা ভীষণভাবে আমরা সাফার করব।
দাঁড়িয়ে
তো এখানে সিন্ধুর ক্ষেত্রে ওইরকম করা যায় না একেবারে তা নয়, করার হয়তো স্কোপ আছে, কিন্তু সেটার জন্য যা ইনফ্রাস্ট্রাকচারাল ক্যাপাবিলিটি বা ক্যাপাসিটি যেটা তৈরি করতে হবে, সেখানকার হাইড্রোলিক ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার ওনাদের সঙ্গে বসতে হবে এবং সেখানকার ইঞ্জিনিয়ারদের প্ল্যানিং করে সেটা ডিপিআর তৈরি করে সেটা হয়তো পুরোপুরি ওই স্টেজে না করা গেলেও কিন্তু সেখানে কিছুটা ফিজিবিলিটি আছে।
আমরা আজনারুলের কথা শুনলাম। আমি ইন্টারন্যাশনাল রিলেশনে যিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হেড অফ the department, আগে কংগ্রেসে ছিলেন, বর্তমানে তৃণমূলের নেতা হিসেবে পরিচিত ওমপ্রকাশ মিশ্র, তার সাথেও কথা বলি। ওমপ্রকাশ বাবু দ্ব্যর্থহীন ভাষায় আজনারুলের মতোই পাকিস্তানের ভূমিকা তীব্র নিন্দা করেও বলেন যে এটা যেহেতু একটা ইন্টারন্যাশনাল চুক্তি, এই চুক্তিটা কিন্তু দুম করে স্থগিত রাখা সম্ভব নয় এবং এইটা স্থগিত রাখতে গেলে পৃথিবীতে এই ধরনের ঘটনা শুধু আমাদের দেশে নয়, ভারত পাকিস্তানের মধ্যে নয়, সারা পৃথিবীতে রয়েছে। যেরকম ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র তিব্বতের মধ্যে দিয়ে এসে চীনের মধ্যে দিয়ে গিয়ে ভারতে প্রবেশ করেছে এবং তারপর বাংলাদেশের মধ্যে দিয়ে গিয়ে বঙ্গোপসাগরে পড়েছে। চীন বিরাট ড্যাম তৈরি করছে ব্রহ্মপুত্রে, কিন্তু তা বলে কি জল আটকানো সম্ভব? মেকং নদী ওইভাবে চীনের মধ্যে দিয়ে এসে শেষ পর্যন্ত ভিয়েতনাম, কম্বোডিয়ার মধ্যে দিয়ে গিয়ে প্রবাহিত হয়েছে। মেকং নদীতে ধারা কি বন্ধ করা সম্ভব? কিছু কিছু বাঁধ নির্মাণ করা হয়তো রেগুলেট করা সম্ভব, কিন্তু জল বন্ধ করা সম্ভব নয়। ঠিক একইভাবে নীলনদ, যা মিশরের গর্ব বলা হয়, নীলনদ মিশর থেকে প্রবাহিত হয়ে আফ্রিকার অন্য দেশের মধ্যে দিয়ে গেছে, সেই জলও কিন্তু বন্ধ করা যায়নি। সেই নিয়ে মানে আফ্রিকার বিভিন্ন দেশের সাথে কিন্তু কতটা রেগুলেট করছে না করছে তাদের বিবাদ আছে, কিন্তু জল কখনো বন্ধ করা যায়নি। অর্থাৎ ইন্টারন্যাশনালি একটা নদীর জলপ্রবাহ যেরকম উপর থেকে নিচ অব্দি জলের স্বাভাবিক ধর্ম গড়াবে, সেই রকমভাবে কোনো বাঁধ দিয়ে বন্ধ করা সম্ভব নয়। সম্ভব আরও এই কারণে নয় যে যদি অতিবৃষ্টি হয় তাহলে বাঁধ উপচে ভয়ঙ্কর বন্যা দেখা দেবে, আর যদি সেইটা তো বাঁধ যদি ভেঙে যায় কোনো কারণে একটা ভয়ঙ্কর বিপর্যয় হবে। আমরা শুধু মানে কি বলবো ভারত পাকিস্তানের মধ্যেই নয়, ভারতের ক্ষেত্রেও যদি দেখি তাহলে সর্দার সরোবর যে ড্যাম, সেইটাকে কেন্দ্র করে কত দিন ধরে চলেছে আপনারা ভাবুন যে গুজরাট, মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্রের মধ্যে বিবাদ। কাবেরী জল বন্টন চুক্তি, তা নিয়ে বছরের পর বছর চলেছে কর্ণাটক তামিলনাড়ুর মধ্যে বিবাদ, কে কতটা জল পাবে। কারণ নদীর জল সকলেই চায় বেশি করে ব্যবহার করতে। ভারতের পক্ষ থেকে যখন বলে দেওয়া হলো যে সিন্ধু নদীতে আমরা জল বন্ধ করে দেবো, প্র্যাকটিক্যালি বাকি পাঁচটা নদীর জল, অর্থাৎ বিয়াস, রবি, শতদ্রু এবং বাকি অন্য আরও দুটো নদী, যে সেই সবকটি নদীর জল শেষ পর্যন্ত গিয়ে কিন্তু সিন্ধু নদীতে মিলিত হয়। এবং চেনাব, ঝিলাম, বিয়াস, রবি, শতদ্রু এই সবকটা গিয়ে কিন্তু শেষ পর্যন্ত সিন্ধু নদীতে মিলিত হয়। এবং সিন্ধু নদীর সেই জল সিন্ধু প্রদেশের যে কৃষিকার্য সেটার একটা প্রধান উৎস। পাকিস্তানের যে জিডিপি, সেই জিডিপির প্রায় বাইশ পঁচিশ শতাংশ কৃষিকার্যের উপর নির্ভরশীল। এবং এই যদি জল বন্ধ হয়ে যায় পাকিস্তানের বিপর্যয় ঘটবে। এখন আপনি বলবেন পাকিস্তান বিপর্যয় ঘটলো তো আমার তাতে কি গেল এলো? সত্যিই তাই, ভারতের কি বা গেল এলো? ভারতের মানুষ এটাই মনে করবে, মিডিয়া আপনাকে সেটাই বারবার বলছে। কিন্তু রয়টার্সের সাম্প্রতিক রিপোর্ট এই জল বন্ধ হয়ে যাবে জেনে একটা ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি হয়েছে। সিন্ধু প্রদেশ, সিন্ধু প্রদেশের মানুষরা ভয়ঙ্করভাবে চিন্তান্বিত। এইবার সিন্ধু প্রদেশের যদি আপনি ডেমোগ্রাফির দিকে দেখান, পাকিস্তানের মধ্যে সিন্ধু প্রদেশেই সবচেয়ে বেশি হিন্দু আছে। অফিসিয়ালি দু হাজার তেইশ সালের যে সেন্সাস, তাতে পাকিস্তানের সিন্ধু প্রদেশে বসবাস করেন মোর দ্যান ফিফটি ল্যাক্স, পঞ্চাশ লক্ষের বেশি হিন্দু পরিবার, এবং তাদের প্রায় চোদ্দ শতাংশ গ্রামে বাস করেন, তারা কৃষিজীবী। অর্থাৎ ভারতের যে হিন্দুরা যদি মনে করেন যে আমি হিন্দু স্বার্থ রক্ষিত রক্ষা করব, তাহলে সিন্ধু প্রদেশের হিন্দুদেরকে রক্ষা করাও কিন্তু তাদের একটা দায়। এই পঞ্চাশ লক্ষ অফিসিয়ালি হিন্দুর কথা স্বীকার করেছে, আমরা নয়, পাকিস্তান সরকার। প্রায় নয় শতাংশ হিন্দু পাকিস্তান ওইখানকার ডেমোগ্রাফির সিন্ধু প্রদেশে বাস করে, যার অন্যতম শহর হচ্ছে করাচি এবং হায়দ্রাবাদ। আমরা যেরকম জানি যে বাংলাদেশে হিন্দুদের যে এক কোটি তিরিশ লক্ষই হোক যাই হোক হিন্দু বাস করেন, সেরকম পাকিস্তানে যদি আজকে সত্তর লাখ আশি লাখ হিন্দু বাস করেন, তার মধ্যে কিন্তু পঞ্চাশ লাখ এই সিন্ধু প্রদেশে বাস করেন, এবং তাদের মধ্যে একটা বড় অংশ কিন্তু কৃষিজীবী। রয়টার্স একটি রিপোর্ট করেছে, তাতে এই কৃষিজীবী হিন্দু পরিবারগুলো এবং মুসলিম পরিবারও অবশ্যই আছে, তাদের মধ্যে একটা ভয়ঙ্কর চিন্তা সৃষ্টি হয়েছে যে যদি জল বন্ধ হয়ে যায় তাহলে কৃষিকার্য কি হবে। আসলে যেটা হয়েছিল, যিনি টেনেসি ভ্যালির চেয়ারম্যান ছিলেন ডেভিড লিলিয়েনথাল, তিনি এই চুক্তি, অর্থাৎ আমাদের যেটা ইন্দাস ভ্যালি ট্রিটি আমরা যেটাকে বলছি, সেইটা করার ব্যাপারে ভীষণভাবে আগ্রহী ছিলেন। কারণ ওয়ার্ল্ড ব্যাংক কিছু লোন দিতে চায় এবং শেষ পর্যন্ত ইউজেন ব্ল্যাক, ওয়ার্ল্ড ব্যাংকের যিনি তৎকালীন প্রধান ছিলেন, তিনি নেহেরু এবং আয়ুব খানকে রাজি করিয়ে এই চুক্তিটা করেন। এখন প্রথম কথা, যদি আমরা সিন্ধু নদীর ওপরে কোনো বাঁধ নির্মাণ করতে যাই, স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার এবং যারা সিভিল ইঞ্জিনিয়ার, আমি লার্সেন টুব্রো যারা বড় বাঁধ ব্যারেজ নির্মাণ করে, তারা প্রত্যেকে বলছেন যে পাঁচ বছর থেকে সাত বছর মিনিমাম সময় লাগবে, তাও সেটা ফিজিবল কিনা সেটা দেখতে হবে। অর্থাৎ এক্ষুনি বিষয়টা এমন নয় যে পাকিস্তানে জল বন্ধ করে দেওয়া সম্ভব। তাহলে কি করা সম্ভব? যে ছোট কিছু ড্যাম রয়েছে ভারতের অন্য নদীগুলোর ওপরে, অর্থাৎ বিয়াস, রাভি এবং শতদ্রুর উপরে, সেই ড্যামের পলি তুলে সেই ড্যামের জল ধারণ ক্ষমতা বাড়াতে হবে, যার ফলে ওই তিনটে নদী দিয়ে যে জল পাকিস্তানের মধ্যে দিয়ে যায় সেই জল কম যাবে। কিন্তু সিন্ধুর চুক্তি বাতিল করে সিন্ধুর জল আমরা রেগুলেট করে দেবো, যেটা মেন স্ট্রিম মিডিয়ায় বলা হচ্ছে, সেইটা কিন্তু বাস্তবে সম্ভব নয়। এবং ওম প্রকাশবাবু আমাকে বলেছেন যে এই চুক্তি যদি মানতে হয় তাহলে থার্ড পার্টি মিডিয়েশন করতে হবে, যেটা এই মুহূর্তে ভারতের পক্ষে করাটা সত্যিই কষ্টকর। অসম্ভব বলে কোনো কথা আমি বলছি না, কিন্তু এইটা হচ্ছে বাস্তব। সুতরাং আমরা যতই বলি না কেন, মিডিয়া, মেন স্ট্রিম মিডিয়া যতই জিঙ্গোইজম জাগানোর জন্য বলুক না কেন যে জল বন্ধ করে দেওয়া হবে, পাকিস্তানকে শুকিয়ে মেরে ফেলা হবে, সেটা বাস্তবে কিন্তু পুরোপুরি ফিজিবল নয়। এইটাই হচ্ছে মূল কথা। এরপরে পাকিস্তানকে আমরা কিভাবে মারব, কিভাবে আমাদের সেনাবাহিনী আক্রমণ করবে, সেটা তারা কিভাবে জঙ্গি ক্যাম্প ধ্বংস করবে, সেটা তো পরবর্তীকালের কথা। এবং ওমর আবদুল্লাহও কিন্তু গ্যালারি শোর জন্য এই কথাটা বলেছেন, ঠিক যেভাবে মুফতি মোহাম্মদ এবং তার কন্যা মেহবুবা মুফতি দাবি তুলেছিলেন এই ট্রিটি বাতিল করার জন্য। এবং সেভেন্টি পার্সেন্ট জল যেটা পাকিস্তানে যায় সেটা আমি জানি না আদৌ কমানো যাবে কিনা। এবার আসি যে গঙ্গা যে জল চুক্তি হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে এবং জ্যোতিবাবু গেছিলেন, তখন খুব ভালো সম্পর্ক হাসিনার সাথে, শেষ পর্যন্ত দেবগৌড়া সেই জল চুক্তি করেন হাসিনার সাথে এবং সেই জল চুক্তি যাতে পুনর্নবীকরণ হয় তার জন্য দু হাজার চব্বিশ সালের জুন মাসে দিল্লিতে মিটিং করেন নরেন্দ্র মোদী এবং হাসিনা, এবং দুজনেই বলেন তিরিশ বছরের চুক্তি প্রায় শেষ হতে চলেছে। বাংলাদেশের দীর্ঘদিন ধরে যা দাবি আপনারা জানেন যে আরও জলের দাবি, এবং মোটামুটি ব্যাপারটা এইরকম, এগারোই মার্চ থেকে টেন্থ মে এই লিন পিরিয়ডে প্রতি দশ দিন অন্তর পঁয়ত্রিশ হাজার কিউসেক অতিরিক্ত জল বাংলাদেশ পায় এই চুক্তির অন্তর্গত। এই চুক্তি হওয়ার ফলে যেরকম ভাঙন বেড়েছে সেরকম ভাগীরথীতেও জল রয়েছে। ভারত এবং বাংলাদেশ দুপক্ষের পক্ষ থেকেই একটা বড় পরিমাণ সেচের কারণ হচ্ছে এটা। আমরা আজরানুলের কথা শুনি যে এই চুক্তিটা বাস্তবে কি অবস্থায়, তারপরে এই চুক্তি সংক্রান্ত অন্য বিষয়ে আরো দু চার কথা বলব। আমাদের আর এক শেষ প্রশ্ন হচ্ছে যে আমরা গঙ্গার যে চুক্তি শেষ জ্যোতিবাবু আর হাসিনা হয়েছিলেন ছিয়ানব্বই সালে, সেই চুক্তিও তো শেষ হতে চলেছে, তিরিশ বছরের চুক্তি ছিল, তো সেটাও পুনর্নবীকরণ হবে। তো এই ক্ষেত্রে কি আগামী দিনকে তাহলে বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্কটা যেভাবে তিক্ততার পর্যায়ে গেছে, তাহলে সেই ক্ষেত্রেও কি জল নিয়ে একটা বিবাদ বাঁধতে পারে, বা ভারত সরকার বলতে পারে যে আমরা নতুন করে জল দেব বা দেব না, এই জাতীয় কিছু আসার সম্ভাবনা আছে? না যেটা একবার গ্রাহ্য হয় সেটাই মানতে হবে, এই রকম ব্যাপার?
দেখুন, ইন্ডো বাংলাদেশ ওয়াটার শেয়ারিং ট্রিটিটা প্রথম উনিশশো সাতাত্তর সালে হয়েছিল, তারপরে উনিশশো ছিয়ানব্বই সময়ে আরেকবার সেটা রিনিউ হয়েছিল জ্যোতিবাবুর সময়। এটা হচ্ছে যে পরিমাণ জল আসার, মানে সাতাত্তরের যে প্রিন্সিপালটা ছিল যে লাস্ট চার দশকের যে জল আসবে তার জলের ভিত্তিতে অ্যাভারেজ করে সেটাকে করা হবে, মানে যে basis of water sharing treaty সেটা একটা জায়গায় ছিল। এবং সেখান থেকে সাতাত্তরের পর যখন ছিয়ানব্বইতে যখন গেল সেই জল চুক্তিটা রিনিউ করা হলো, মানে এই দুটো জল চুক্তি, এবং তারপর তিরিশ বছর শেষ হতে যাচ্ছে, নতুন একটা জল চুক্তি আসছে। এই জল চুক্তির ফান্ডামেন্টাল যেটা জিনিস ছিল যে এই গঙ্গা নদীর জানুয়ারি থেকে মে, মানে এই পাঁচ মাস হচ্ছে খুব লিন পিরিয়ড বলি আমরা, মানে প্রতি মানে এই জলের খুব কষ্ট রয়েছে, এই যে এপ্রিল মাসে আমরা এখন জল কষ্টের মধ্যে আছি, তো জানুয়ারি থেকে মে এই পিরিয়ডে প্রতি দশ দিন অন্তর অন্তর যেহেতু জলের অ্যাভেলেবিলিটি আমাদের ফারাক্কা রিজার্ভারে অনেক কমে গেছে এবং কম, সুতরাং সেইখান থেকে ভারতকে দশ দিন জল একটু বেশি দেওয়া হয়, বাংলাদেশকে জল একটু বেশি দেওয়া হয়, এইরকম ভাবে কিন্তু চলে আসছিল। এবং এই জল চুক্তি হওয়ার ফলে আমাদের ইন্ডিয়ান পার্টে যেটা ভাগীরথী হুগলি রিভার, সেখানে আমরা কিছুটা জল পেয়ে কিছুটা নদীটাকে রিভাইভ করতে পেরেছি। কিন্তু নদীর যে ফর্টি থাউজেন্ড কিউসেক্স অফ ওয়াটারের কথা ছিল, সেই forty thousand cusecs of water কিন্তু কোনোদিনই আমরা অ্যাভেল করতে পারিনি। এবং সেই কারণে আমাদের যে প্রবলেমস অফ the নেভিগেবিলিটি বা কলকাতা পোর্টের যে প্রবলেম বা স্যালিনিটি ফ্রি এনভায়রনমেন্ট, সেটা কিছুটা ডেফিনেটলি ইমপ্রুভ করেছে পোস্ট মানে ফারাক্কা ব্যারেজের হওয়া এবং তার জল চুক্তি হওয়ার ফলে, কিন্তু পুরোপুরি সেই সমস্যার সমাধান করা যায়নি। কারণটা হচ্ছে জলের অ্যাভেলেবিলিটি বড্ড কম। সিমিলারলি বাংলাদেশের ক্ষেত্রেও তাই, বাংলাদেশেও জল যে সব মানে দশ দিন পর পর যে জল তারা একটু হলেও বেশি পায়, আমরা একটু হলেও বেশি পাই, এইভাবে যে চলে আসছে। তিরিশ বছর পরে যেটা শেষ হবে, অ্যাকচুয়ালি এই জিনিসটা এখন সারা পৃথিবী জুড়ে জলকে নিয়ে একটা পলিটিক্স চলছে, হাইড্রো পলিটিক্স, এবং সে হাইড্রো পলিটিক্স দিয়ে সেখানে কিন্তু বিভিন্ন ধরনের হাইড্রো ডিপ্লোমাসি আমরা বলতে পারি, যাই হোক না কেন। তো সেটা এই তিরিশ বছর শেষ হলে জল চুক্তিটা রিনিউ হবে, কিভাবে রিনিউ হবে তার প্রোটোকলটা আগের মতোই ছিল, যেটা দশ দিন পর পর যেত ওইভাবে যাবে। কারণ এখন জলের সব সরবরাহটা উপরের পার্ট থেকে ক্যাচমেন্ট স্কেল থেকে, কারণ গঙ্গা একটা ট্রান্সবাউন্ডারি রিভার, সেখানেও কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কমে গেছে। এই কমে যাওয়ার জন্য কিন্তু এই যে জলটা বাংলাদেশকে এখন কতটা দেওয়া যাবে লিন পিরিয়ডে, সেখানে কিন্তু এখানে এনভায়রনমেন্টালিস্ট, প্ল্যানার্স, অ্যাডমিনিস্ট্রেটর, পলিটিশিয়ানস দুই দেশেরই এক, দুই দেশের মধ্যে একটা জয়েন্ট রিভার কমিশনও সেখানে আছে। যাই হোক, what ever, এইগুলো হওয়ার ফলে কতটা জল বাংলাদেশ পেতে পারবে, আদৌ দেওয়া সম্ভব কতটা হবে, বা সেটা লিন পিরিয়ডে কতটা, অন্য সময়তে জলের চুক্তির নেচার কোনো রকমভাবে পাল্টাবে কিনা, সেইটা এখন বাইলেটারাল একটা পলিসি ভীষণভাবে দরকার আছে। তবে জল যে পরিমাণ আগে সাপ্লাই হতো, এখন জলের অ্যাভেলেবিলিটি যেহেতু আরও কমে গেছে, অন পেপার সেটা আগে যেটা ছিল মেবি হয়তো তার থেকেও কমে যেতে পারে।
আপনারা আজনারুলের কথা শুনলেন। উনিশশো বাহাত্তর সালে যখন শ্রীমতী ইন্দিরা গান্ধী ফারাক্কা ব্যারেজ নির্মাণের সিদ্ধান্ত নিয়েছিলেন, তখন বাংলাদেশের একটা বড় অংশ, বিশেষ করে মৌলানা ভাসানী, আপত্তি জানিয়েছিলেন। কিন্তু তার ঠিক এক বছর আগেই ভারতের সহায়তায় বাংলাদেশ স্বাধীন হয়েছিল। ফলে মুজিবুর রহমান, ইন্দিরা গান্ধী উনিশে মার্চ এই ফারাক্কা ব্যারেজের ব্যাপারে ফাইনাল হয় এবং ফারাক্কা ব্যারেজ নির্মাণ হয়, তারপরে পঁচাত্তর সালে হয়ে যায়। আজকে বিজেপির অনেকেই এই নিয়ে প্রশ্ন তুলেছেন, বিশেষ করে ইউনূস আসার পরে যেভাবে বাংলাদেশের হতে হিন্দুদের উপর অত্যাচার বেড়েছে, যেভাবে বাংলাদেশে মৌলবাদ বেড়েছে, একটা বড় সেকশনের দাবি যে বাংলাদেশকেও পানিতে মারো ভাতে মারো। কিন্তু এই পানিতে মারো ভাতে মারো কি আদৌ সম্ভব? মোরারজির প্রথম চুক্তিটা হয়েছিল কিন্তু মোরারজি দেশাই এবং জিয়ার মধ্যে, জেনারেল জিয়ার মধ্যে উনিশশো সাতাত্তর সালে। সেই সরকারের অংশীদার ছিল কিন্তু বাজপেয়ী এবং আদবানি দুজনেই। উনিশশো ছিয়ানব্বই সালে যে চুক্তি হয় সেটাতে অবশ্য বিজেপির কোনো ব্যাপার ছিল না, বিজেপির কেউ ছিলেনও না। কিন্তু যেহেতু দুই দেশের মধ্যে এই দ্বিপাক্ষিক চুক্তি, সুতরাং তিরিশ বছর বাদে এই চুক্তি পুনর্নবীকরণ করা ব্যাপারে নতুন নতুন কিছু শর্ত আরোপিত হলেও হতে পারে, জল কতটা যাবে কতটা যাবে না সে নিয়েও কথা হতে পারে। ইতিমধ্যেই পরিবেশবিদদের একাংশ বলছে যেভাবে মালদা এবং মুর্শিদাবাদে ভাঙন বাড়ছে তাতে কয়েকটা স্লুইস গেট খুলে দেওয়া উচিত, না হলে এই ভাঙনের মাত্রা আরও বাড়বে এবং গ্রামের পর গ্রাম তলিয়ে যাবে। অন্যদিক থেকে আমরা কিছুদিন আগেই দেখেছিলাম যে বাংলাদেশের বন্যা হয়েছিল যেটা, তাতে তারা দায়ী করেছিল গত বছরে যে ভারত থেকে বেশি জল ছেড়েছে। এইখানেও জল পলিটিক্স চলছে, কারণ আমাদের মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এই চুক্তির অতীতের ব্যাপারেও তাকে পার্টি করা হয়নি এবং আগামী দিনকেও বাংলাদেশকে বেশি জল দেওয়ার ক্ষেত্রে তিস্তা চুক্তি এবং এই চুক্তির ব্যাপারে তার আপত্তি আছে। কিন্তু সেই একই ইন্টারন্যাশনাল যে রুল, অর্থাৎ জল তুমি কখনো বন্ধ করতে পারো না, নদীর যে স্বাভাবিক প্রবাহিত গতি সেটা কখনো আপার স্ট্রিম থেকে লোয়ার স্ট্রিমে পৃথিবীর যতই বৈরিতা থাক না কেন এক দেশের সাথে আর এক দেশের, সেটা কখনো পুরোপুরি বন্ধ করা সম্ভব নয়, সেটা বন্ধ করা যায় না, গতিপথ ঘুরিয়ে দেওয়া যায় না। সুতরাং আগামী দিনকে ভারত বাংলাদেশের এই জল চুক্তি কোন জায়গায় দাঁড়াবে দু হাজার বাইশ সালের এই সরি দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর মাসে যেটা শেষ হবে তার আগেই দুপক্ষের মধ্যে আলোচনায় বসতে হবে, সেটার দিকে আমরা তাকিয়ে থাকব। কিন্তু এই মুহূর্তে পরিষ্কারভাবে বলে দেওয়া যায় যে তিস্তা জল চুক্তি, এই সরি আমাদের সিন্ধু নদীর জল চুক্তি যে স্থগিত রাখা হয়েছে, সেই জল চুক্তি স্থগিত রাখলেও এই মুহূর্তে পাকিস্তানের জল রেগুলেট করে যে কমিয়ে দেওয়া হবে এবং তাদেরকে ভাতে মারার, কৃষিতে মারার এবং শিল্পে মারার যে কথা বলা হচ্ছে এবং বিদ্যুতের বিপর্যয় নেমে আসবে যে বলা হচ্ছে, সেটা এই মুহূর্তে যে পরিমাণ বলা হচ্ছে ততটা কিন্তু ফিজিবল নয়। আপনারা শুনছেন এতক্ষণ ধরে আলোচনা যে জলের যে যুদ্ধ, সেই যুদ্ধ অ্যাকচুয়ালি কোথায় গিয়ে দাঁড়াবে তার জন্য আমরা অপেক্ষা করব আরও কিছুদিন। আপনারা দেখতে থাকুন DDkolkata1, দেশ দুনিয়া কলকাতা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।